নীল সাগরের ঢেউ এর অপরূপ সৌন্দর্য আসলে কতটা যে সুন্দর তা মালদ্বীপের নীল জলের স্পর্শ না পেলে বোঝাই যাবে না। ফিরোজা রঙের জল যে কতটা মন কাড়া হতে পারে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব। পৃথিবীর অন্যতম নয়নাভিরাম ও অপরূপ সৌন্দর্যের দেশ মালদ্বীপ। বিধাতা যেন দুই হাত ভরে প্রকৃতির মায়াবী রূপে সাজিয়েছেন এই দেশটিকে। নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি, স্বর্গের দ্বীপ, প্রাকৃতিক কন্যা যেন সৌন্দর্যের রানী, যা দুনিয়াজোড়া মানুষকে মুগ্ধ করে ও টানে। মালদ্বীপ দক্ষিণ এশিয়ার ভারত মহাসাগরে একটি গ্রীষ্মমণ্ডলীয় এক খণ্ডস্বর্গ। এটি শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। প্রায় এক হাজার দুইশত দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। এর মধ্যে মাত্র দুইশতটি দ্বীপে মানুষ বসবাস করে থাকে। এই দ্বীপগুলোর আয়তন মাত্র একশত পনেরো বর্গ মাইল। এখানকার স্নিগ্ধ নীল জলরাশির জন্যই এই দেশটি পর্যটনের জন্য শীর্ষে রয়েছে। মালদ্বীপ তার স্বচ্ছ জল, সাদা বালুকাময় সৈকত এবং সারা বছর ব্যাপী উষ্ণ জলবায়ুর জন্য একটি জনপ্রিয় গন্তব্য ভ্রমণ পিপাসুদের জন্য। যারা সমুদ্রের নির্জনতা ভালোবাসেন তাদের জন্য মালদ্বীপ এক অন্যতম ভালো লাগার স্থান। এখানকার নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করার জন্য সারা বছরই পর্যটকেরা আসেন, আর এ কারণেই এ দেশের প্রধান আয়ের উৎস পর্যটন। এক ঋতুর দেশ মালদ্বীপে পর্যটকদের স্বাগত জানাতে রয়েছে অত্যাধুনিক ভেলেনা আন্তর্জাতিক বিমানবন্দর। মালদ্বীপের উন্নত যোগাযোগ ব্যবস্থার কল্যাণে পর্যটকেরা অনায়াসে ছুটে বেড়াতে পারেন এক দ্বীপ থেকে অন্য দ্বীপে। তাই ভ্রমণপ্রিয় সকলের কাছে মালদ্বীপ যেন পছন্দের শীর্ষে। প্রাচ্য কিংবা পাশ্চাত্য বা দূরপ্রাচ্যের সকলে ছুটে আসে নিজের মতো করে মহাসাগরের বুকে এক চিলতে জেগে ওঠা দ্বীপগুলোতে নিজেকে খুঁজে পেতে। প্রতিটি প্রবাল প্রাচীর অনন্য, তার নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং আকর্ষণ রয়েছে। পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় কিছু প্রবাল প্রাচীরের মধ্যে রয়েছে উত্তর পুরুষ প্রবাল প্রাচীর আর প্রবাল প্রাচীর এবং বা এ প্রবাল প্রাচীর। মালদ্বীপের রাজধানী শহর হল মালে। এটি রং বেরং এর দালাল, বাজার এবং মসজিদ সহ একটি ব্যস্ত শহর। সামগ্রিকভাবে মালদ্বীপ একটি অত্যাশ্চর্য অবস্থান, যেখানে প্রতিটি ধরনের ভ্রমণকারীদের জন্য কিছু অফার করা যায়। পৃথিবীর মধ্যে একমাত্র মালদ্বীপেই বিশালকায় সাবমেরিনে করে সমুদ্রের তলদেশে ভ্রমণের সুযোগ রয়েছে। সমুদ্র ভ্রমণে পর্যটকদের একশত বিশ ফুট গভীর সমুদ্রের তলদেশে পর্যন্ত নিয়ে যায়। আর সেখানে বিশাল বিশাল মাছ, গাছগাছালি, ভয়ঙ্কর প্রাণী, উঁচু নিচু পাহাড় দেখে মুগ্ধ হন পর্যটকেরা। সমুদ্রের তলদেশে ভ্রমণ এতই রোমাঞ্চকর যে বারবার ফিরে আসতে ইচ্ছে করে মালদ্বীপে।
সমুদ্রের উপকূলের সৌন্দর্য উপভোগের জন্য রয়েছে সাফারি বোট। পর্যটকদের ভ্রমণের জন্য মালদ্বীপে রয়েছে প্রায় অসংখ্য সাফারি বোট। মালদ্বীপের অপার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য ইউরোপের দেশগুলো থেকে আসছে হাজার হাজার পর্যটক। অল্প বৃষ্টিপাত এবং উষ্ণ তাপমাত্রার কারণে পর্যটকরা নভেম্বর থেকে এপ্রিল মাসের মধ্যে মালদ্বীপের সেরা আবহাওয়া অভিজ্ঞতা উপভোগ করতে পারে। মালদ্বীপের আবহাওয়া যে ধরনের হোক না কেন, এবছরের যে কোনো সময় এখানে আসলে তেমন কোনো অসুবিধায় পড়তে হয় না। এখানকার আবহাওয়া কোনো বৈরী ভাবাপন্ন নয়। ভারত মহাসাগরে অবস্থিত নিচু কোরাল দ্বীপের একটি সংগ্রহ হচ্ছে এই মালদ্বীপ। যারা স্কুবা ডাইভিং পছন্দ করেন তাদের জন্য এটি একটি স্বর্গ। এই ছোট দেশটিতে পর্যটন খাত এবং অনেক দুর্দান্ত পর্যটন আকর্ষণ রয়েছে। মালদ্বীপের প্রধান আকর্ষণ সমুদ্র, তাই এটিকে বলা যেতে পারে সামুদ্রিক জীবনের ভাণ্ডার। মাত্র দুই দশকে মালদ্বীপ যেন হয়ে উঠেছে উন্নয়নের রোল মডেল। পরিকল্পিত বাসস্থান, নাগরিক সুবিধা, ড্রেনেজ ও নগর ব্যবস্থাপনা, ইউরোপিয়ান ধাঁচের ফুটপাত ও দোকান, বাড়িঘর, সুন্দর ও বিলাসবহুল নগর, বাস, ট্যাক্সি, মোটরসাইকেল সবই পাবেন মালদ্বীপে। এখানকার মানুষগুলোও পর্যটক বান্ধব আর অসম্ভব ভালো মনের। মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ মালদ্বীপের সামাজিক কাঠামোকে বদলে দিয়েছে। সামাজিক নিরাপত্তার বেষ্টনী যেন দেশটিকে আগলে রেখেছে।